নমস্কার, জন্ম সার্টিফিকেট সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই বলছিলেন যে 0 থেকে 100 বছর পর্যন্ত জন্ম সার্টিফিকেট কী করে আবেদন করবেন আপনারা, সেই ব্যাপারে একটা ভিডিও করার জন্য আমি তাই এই ভিডিওটা কিছু রিসার্চ করে আপনাদের সামনে নিয়ে এলাম। আমি আমার নিকটবর্তী যে বার্থ সেকশন বা birth office, Malda district office, সাততলাতে যে অফিসটা আছে বার্থ সেকশনে, সে অফিসে গিয়ে যতটুকু তথ্য পেয়েছি আপনাদের সামনে তুলে ধরছি। এবং একটা আমি বার্থ সার্টিফিকেটের জন্য SDO Permission আবেদন করেছি, তার জন্য কি কি লেগেছে আমার সেই ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং কি করে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করবো আজকে। প্রথমে আসি কি কি ডকুমেন্ট লাগবে। দেখুন, যার আবেদন করবেন আপনি বা আপনি যদি নিজের আবেদন করেন সেক্ষেত্রে আপনার আধার কার্ড লাগবে বা ভোটার কার্ড লাগবে, এটা লাগবে ম্যান্ডেটারি। Form 1, যেখানে আশাকর্মী বা দাইয়ের সই থাকে। তারপর হচ্ছে পিতা ও মাতার আধার বা ভোটার কার্ড, তারপর হচ্ছে SDO Permission, তারপর হচ্ছে জন্মের প্রমাণ, সে পোলিও কার্ড হতে পারে, মেডিকেল সার্টিফিকেট হতে পারে, ডিসচার্জ লেটার হতে পারে। তারপর হচ্ছে প্রতিবেশী 5 জনের ঘোষণাপত্র, যেখানে নিকটবর্তী প্রধান অথবা মিউনিসিপ্যালিটি এরিয়ার ক্ষেত্রে চেয়ারম্যানের সই থাকে, অনলাইন চালান, তারপর হচ্ছে কোর্টের এফিডেভিট, তারপর সেলফ ডিক্লারেশন বা ঘোষণাপত্র, সেটাও কোর্টের, পাসপোর্ট সাইজ ছবি, হাসপাতাল ছাড়পত্র। এই কটা ডকুমেন্ট আপনার লাগবে সম্পূর্ণ প্রসিডিওর কমপ্লিট করতে হলে, বা আপনি যদি এই বয়সে এসে অর্থাৎ বেশি বয়সে এসে জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করেন, এই কটা ডকুমেন্ট কিন্তু আপনার প্রোভাইড করতে হবে। এবার চলুন এক এক করে এই ডকুমেন্টগুলোর ব্যাপারে জেনে নেওয়া যাক, কোথায় গেলে কি পাবেন না পাবেন সম্পূর্ণ বিস্তারিত। প্রথমে আসি ফর্ম 1। ফর্ম 1টা কি? ফর্ম 1 হলো জন্ম নিবন্ধন ঘোষণাপত্র, যেখানে শিশুর জন্মের সমস্ত তথ্য ও তার পিতামাতার সম্পূর্ণ তথ্য নিকটবর্তী আশাকর্মী বা দায়ী দ্বারা ভেরিফাইড করা হয়। যে ফর্ম 1-এর মধ্যে শিশুর নাম, জন্ম তারিখ, জন্মের স্থান কোথায় হয়েছে, হসপিটাল না বাড়ি, বাবা মায়ের আধার কার্ডের ইনফরমেশন বা ভোটার কার্ডের ইনফরমেশন, সেক্ষেত্রে বাবা মায়ের ঠিকানা, তারপর আপনার ওই সময়ে যে আশাকর্মী ছিল আশাকর্মীর সই বা দাইয়ের সই, এই সমস্ত জিনিস সেখানে নিবন্ধন করা থাকে বা এন্ট্রি করা থাকে। সেটা হচ্ছে ফর্ম 1। তারপর আসছি এই ফর্ম 1, এই ফর্ম 1-এর ব্যাপারে একটা কথা বলি। আপনারা যে ফর্ম 1 ফিল আপ করবেন, যদি ধরুন কারো বয়স এখন 40 বছর, এবারে 40 বছর আগে আপনি জন্মগ্রহণ করেছেন, সেই সময় কোন দায়ী ছিল বা তখন তো আশাকর্মী ছিল না, আপনি কার সই করবেন তখন? একজনের তো সই সেখানে ভেরিফাইড করতেই হবে আপনাকে। 1 থেকে 5 বছর অবধি সেটা দায়ীর বা আশাকর্মীর সই না হলেও হয়ে যায়, কিন্তু 5 বছরে যখন ঊর্ধ্ব হয়ে যাবে তখন কিন্তু দায়ী বা আশাকর্মীর সই লাগবে। এবার আপনি যদি সেটা ম্যানেজ করতে পারেন বা ওই সময়কার কোনো দায়ী যদি বেঁচে থাকে, সে যদি ভেরিফাইড করে বা সেই দায়ী যে রেজিস্টারের আন্ডারে কাজ করতেন সেই রেজিস্টার থেকে যদি আপনাকে সই করে দেয়, তাহলে কিন্তু আপনার ফর্ম 1টা আপনি পেতে পারেন। বা আপনার কোনো আশাকর্মী যদি আপনার সেই ফর্ম 1-এ সই করে দেয়, পুরনো আশাকর্মী, তাহলেও কিন্তু কাজ হবে, যদি দেয় বললাম আমি, কারণ আপনার জন্ম তারিখ ভেরিফাই করবে সে, আপনি কোথা থেকে কত তারিখে জন্মগ্রহণ করেছেন, বাড়িতে জন্মগ্রহণ করেছেন বা হসপিটালে জন্মগ্রহণ করেছেন, তার একটা সই থাকবে সেখানে। সে যদি দিতে রাজি হয় তাহলে কিন্তু আপনি ফর্ম 1টা পেতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট প্রগ্রেস। যদি আপনি ফর্ম 1 রেডি করতে পারেন তাহলে কিন্তু এই স্টেপ আপনার কমপ্লিট হলো। প্রথম হচ্ছে ফর্ম 1, এটা ছাড়া এগোনো যাবে না। আর এটা এগোতে গেলে এই যে আশাকর্মী বা দায়ের কিন্তু সই লাগবে। যদি আপনারা পারেন সেটা ম্যানেজ করতে, তাহলে ফার্দার প্রোগ্রেস করুন, হয়ে যাবে। এরপর আছে নেক্সট স্টেপ কি আছে। এরপর দেখুন SDO Permission. SDO Permission বলতে 1 বছর যখন শিশুর বয়স পার হয়ে যায়, 1 বছরের উপরে হয়ে যায়, তখন সেই শিশুর যদি জন্ম তারিখ বা জন্ম সার্টিফিকেট করতে হয় আমাকে, তাহলে এসডিও অফিসের একটা অনুমতির প্রয়োজন হয়। সেটা করতে কি কি লাগে? অনলাইনে এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে সমস্ত নথি সহ আবেদন করতে হবে। আমি পোর্টাল লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছি, edistrictwb.gov.in portal. কি কি লাগবে? আধার কার্ড, ভোটার কার্ড লাগবে যার নামে আবেদন করবেন, কোর্টের এফিডেভিট লাগবে, যেটা সেলফ ডিক্লারেশন হয় সেটা লাগবে, আপনি এতদিন পরে কোনো জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করছেন সেটা, বা এই তারিখে জন্মগ্রহণ করেছেন, এই জিনিসগুলো লাগবে। 5 জন প্রতিবেশীর ঘোষণাপত্র, সেই 5 জন প্রতিবেশীর ঘোষণাপত্র আপনাকে যদি প্রধান এরিয়ার হন বা গ্রামীণ এরিয়া হন সেক্ষেত্রে প্রধানের আপনার সই লাগবে, ভেরিফাই করা থাকতে হবে। যদি কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি এরিয়া হন তাহলে চেয়ারম্যানের সই লাগবে সেই। আর আপনার যে 5 জন সই করবেন বা 5 জনের নাম দেবেন, সেই 5 জনের থেকে ক্ষেত্রে কিন্তু আপনার সেই ঘোষণাপত্রে 5 জনের আধার কার্ডের নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার উল্লেখ করতে হবে, তাদের নামগুলো, মোবাইল নাম্বারগুলো দিতে হবে। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, তারপর হচ্ছে মেডিকেল বা ডিসচার্জ সার্টিফিকেট। এবার এই মেডিকেল বা ডিসচার্জ সার্টিফিকেট আপনারা যদি হসপিটালে হন তাহলে ডিসচার্জ সার্টিফিকেট থাকবে, যদি সেই সময়কার ডিসচার্জ সার্টিফিকেট আপনার কাছে থাকে তাহলে প্রোভাইড করতে পারেন।
যদি না থাকে তাহলে কি করবেন? তাহলে আপনাকে নিশ্চয়ই সেটা মেডিকেল সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এবার ভাবুন, আপনি মেডিকেল সার্টিফিকেট পাওয়ার রাস্তা আছে, যে কোনো রেজিস্টার্ড ডক্টর, যে সমস্ত হসপিটালের ডক্টর রেজিস্টার্ড ডক্টর হয়, তারা যদি আপনাকে সই করে দেয় বা সার্টিফাইড করে দেয়, আপনার আধার কার্ড বা যে সমস্ত ডকুমেন্ট আছে, জন্ম তারিখ উল্লেখ করা আছে, আপনার যে ডকুমেন্টগুলো বর্তমানে রয়েছে, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট হতে পারে, সেই সমস্ত সার্টিফিকেট দেখে আপনার যদি সেই মেডিকেল সার্টিফিকেটটা করে দেয়, সে আপনি 60 বছর হন বা 70 বছর হন, যে বয়স হলো কেন হন না কেন, যদি সে সার্টিফাইড করে দেয় তাহলে কিন্তু সে মেডিকেল সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এছাড়া কি পোলিও কার্ড হতে পারে, পোলিও কার্ড দিয়ে করতে পারেন, যদি সেই সময়কার পোলিও কার্ড আপনার কাছে থাকে তাহলে করতে পারেন। আর যদি বাড়িতে হয়, বাড়িতে হলে সেক্ষেত্রে আপনার কোর্টের এফিডেভিট এবং মেডিকেল সার্টিফিকেট অবশ্যই লাগবে। যদি আপনারা জোগাড় করতে পারেন তাহলে ফার্দার প্রোগ্রেস করবেন এবং অনলাইনে অ্যাপ্লাই করবেন। আমি সম্পূর্ণ প্রসিডিওর দেখাবো আপনাদেরকে। আমি অনলাইন অ্যাপ্লিকেশন করাটা আজকে আপনাদেরকে দেখাবো না, শুধু ডকুমেন্টের ব্যাপার নিয়ে আলোচনা করব, কারণ নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে। স্কিপ না করে আপনারা দেখবেন ভালো করে কি কি লাগছে না লাগছে। অ্যাপ্লাই করা যায় এবং আবেদন করলে পরে সেটা অ্যাপ্রুভালও হয়, যদি আপনার ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে তবে, তাছাড়া কিন্তু অ্যাপ্রুভাল দেবে না। এবার বলছে যদি ভুল থাকে, অর্থাৎ আপনি যে আপনার আধার, ভোটার বা আপনার জন্মের প্রমাণ যে আছে, তার ক্ষেত্রে আপনার যে মেডিকেল সার্টিফিকেট দিচ্ছেন সেক্ষেত্রে একটু আলাদা আছে, ফারাক হচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার নিজের জন্য অবশ্যই আপনাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এফিডেভিট লাগবে, আর বাবা মায়ের জন্য নোটারি পাবলিক করলে হয়ে যাবে। এই হচ্ছে ডকুমেন্টারি ব্যাপার। তারপর হচ্ছে চালান কাটাতে হবে। আপনার ওই ডকুমেন্ট রেডি হয়ে গেল, SDO Permission আপনি আবেদন করে দিলেন 5 জনার দিয়ে। এবার 5 জনার দিয়ে আবেদন করার সময় সেক্ষেত্রে আপনার সই সবার নিতে হবে, চেয়ারম্যানের সই দিতে হবে বা প্রধানের সই দিতে হবে, একটা মেডিকেল সার্টিফিকেট আপনাকে সেখানে প্রোভাইড করতে হবে। তারপর আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি নেবে, আইডেন্টি প্রুফ নেবে, এগুলোকে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবার SDO Permission পেয়ে গেলে পশ্চিমবঙ্গের গ্রিপস পোর্টালে গিয়ে কিন্তু আপনাকে 1 থেকে 5 বছরের পর্যন্ত বয়সের জন্য 5 টাকা চালান কাটাতে হবে, আর যদি তার উপর হয় 10 টাকা চালান কাটাতে হবে। এটা আপনাকে চালানটা কাটাতে হবে। এই চালানটা কাটানোর পরে SDO Permission করলেন, SDO Permission হয়ে গেল। যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে SDO Permission আপনি উইদিন 1 উইকের মধ্যে পেয়ে যাবেন, যদি সব ঠিকঠাক থাকে তো।
1 উইকের মধ্যে পেয়ে যাবেন। তারপর সমস্ত ডকুমেন্ট আপনার হাতে চলে আসলো, আধার কার্ড আছে, SDO Permission লেটার আছে, Form 1 আছে। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এবার অনলাইনে আবেদন করলে আপনাকে কিন্তু একবার ভেরিফিকেশনে যেতে হবে, যেটা বার্থ সেকশন, আপনি যে বার্থ সেকশনে বা বার্থ অফিসের আন্ডারে অ্যাপ্লাইটা করছেন। হসপিটালে হলে হসপিটালের ক্ষেত্রে আবেদন করবেন, বাড়িতে হলে বাড়িতে আবেদন করবেন। সেখানে দুটোই অপশন অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনাদের অনলাইনে সেই পার্টটা দেখতে পাবেন। এটা দেখুন ডিক্লারেশন ফর্ম, 5 জনের যে ডিক্লারেশন ফর্ম, এই 5 জনের ডিক্লারেশন ফর্মে আপনার ইনফরমেশনটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে 5 জনের ডিক্লারেশন ফর্ম। এই ডিক্লারেশন ফর্ম আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো PDF link, আপনারা সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা হচ্ছে SDO Permission লেটার করার জন্য কি কি লাগবে। এখানে দুটো নথির কথা প্রকাশ করেছে, সেটা দেখুন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে প্রথমে বলেছে birth took place at West Bengal. তারপর হচ্ছে বার্থ প্রুফ ভেরিফিকেশন ফর্ম, প্রধান, chairman or certificate of institute, আর হসপিটালের ডক্টর এফিডেভিট, এগুলো লাগবে, তিনটাই আছে এখানে। আর হচ্ছে ডিক্লারেশন 5 লোকাল পার্সন, তিনটা ডকুমেন্টের কথা এখানে উল্লেখ করেছে। কিন্তু এই তিনটা ডকুমেন্ট আপনাদের লাগবে, কোনো ফিস এখানে SDO পারমিশনের জন্য লাগে না। এই জিনিসটা দিয়ে আপনাদের আবেদন করতে হবে। এরপর দেখে ফর্ম 1টা কি আছে। এটা হলো Form 1। এই ফর্ম 1টা কিন্তু জন্মমৃত্যু পোর্টালে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। এই ফর্ম 1-এ কিন্তু নিচের দিকে আপনাদেরকে এখানে দাইয়ের সই আছে বা আশাকর্মীর কিন্তু সই আছে, সই করাতে হবে, ভেরিফাইড করাতে হবে। এই ফর্ম 1 আপনাদের রেডি করতে হবে। এরপর চলে আসছি অ্যাপ্লাই পোর্টালে। এটা হচ্ছে অ্যাপ্লাই পোর্টালে। এখানে দেখুন, এখানে এই যে হোম, হসপিটাল, আদার্স। আপনি যদি হোমে ক্লিক করেন বা হসপিটালে ক্লিক করেন, আপনার কিছু হসপিটালের নাম এখানে আসবে এবং এখানে দেখুন ডকুমেন্টারি Form 1 আপলোড করতে বলছে, ডিসচার্জ সার্টিফিকেট আপলোড করতে বলছে, পারমিশন লেটার চালান আপলোড করতে বলছে, এটা হচ্ছে পারমিশন লেটার। এই কটা জিনিস আপনাকে যদি হসপিটাল চুজ করেন সেক্ষেত্রে আপলোড করতে হবে। এবার যদি আমি এখানে আপনার হসপিটালের জায়গায় হোম করি, সেক্ষেত্রে দেখুন এখানে আপলোড করতে হবে Form 1, তারপর হচ্ছে চালান এবং তারপর হচ্ছে পারমিশন লেটার। এই কটা জিনিস আপনাকে আপলোড করতে হবে। তো এই জিনিসগুলো যদি রেডি করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফার্দার প্রোগ্রেস করবেন এবং আপনার অ্যাপ্রুভাল কিন্তু হয়ে যাবে, আপনার সার্টিফিকেট কিন্তু রেডি হয়ে যাবে। যদি না পারেন তাহলে কিন্তু কিছু কিন্তু হবে না, বা যদি কোনো অসঙ্গতি থাকে তাহলে কিন্তু সার্টিফিকেট হবে না, রিজেক্ট করে দেবে।
আমি বারবার বলছি, যতটা মনে হয় যে সহজ ততটা কিন্তু সহজ নয় এটা। কারণ কোনো ডক্টরই এই মুহূর্তে দাঁড়িয়ে বা আপনি যিনি 60 বছর বয়স, কোনো ডক্টরই কিন্তু সে সার্টিফাইটা করতে চাইবে না। হ্যাঁ, যদি কোনো ডক্টর সার্টিফাই করে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। এবার এই সময় ভেরিফাই করাটা কিন্তু খুব, আধার কার্ড থেকে যেমন করতেই চায় না, ভেরিফাই করে না। হ্যাঁ, আপনার যদি মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু ভেরিফাই করলেও করতে পারে ডক্টর, হসপিটালের ডক্টর। তো এই জন্যই আমি প্রথমেই বললাম, যতটা সহজ মনে হয়, সহজ করে মনে হয়, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মনে হচ্ছে অনেক সহজ, খুব সহজেই হয়ে যাবে। অনেক ভিডিও আপনারা দেখেছেনও যে 0 থেকে 100 বছর অবধি করা যায়। আমি এখনও বলছি করা যায়, যদি ডকুমেন্ট আপনি রেডি করতে পারেন অবশ্যই করা যায়। একদম সেটা জেনুইন প্রসেসেই হবে, জেনুইনভাবেই হবে, যদি ডকুমেন্ট আপনার সব ঠিকঠাক থাকে। তা আমি যে আবেদনটা করেছি, SDO Permission লেটারের জন্য আবেদন করেছি, আমি নেক্সট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো কী করে পুরো একটা অ্যাপ্লিকেশন করব, সেই অ্যাপ্লিকেশন লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো কী করে আমি আবেদন করলাম এবং অ্যাপ্রুভালটার জন্য ওয়েট করব কবে আসছে। আমি দুদিন হলো SDO Permission জন্য আবেদন করেছি, এবার এখনও অ্যাপ্রুভাল আসেনি, জানি না অ্যাপ্রুভাল দেবে কি দেবে না, দেখা যাক। যদি হয় আপনাদের সামনে সেই ভিডিওটা তুলে ধরবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কী করে আবেদন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যদের জন্য শেয়ার করবেন। চ্যানেলের প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।